বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। কেমন আছো? দেখুন, আমি কিসের জন্য এসেছি, আমার যে এই চ্যানেলটা লাইভ করছি সেটা লাইভ টেলিকাস্ট কতক্ষণের মধ্যে কত ভিউজ হচ্ছে বা সাবস্ক্রাইব হচ্ছে সেটা দেখানো যাবে। তো আপনারা দেখুন, সাথে থাকুন। এই দেখেন, আমি দেখাচ্ছি আমাকে। এই দেখেন টাইপ টেলিকাস্ট হচ্ছে, দেখুন এখানে আছে চার হাজার পঁচাশি। তা আমরা দেখুন এরকম করে আমি স্ক্র্যাপ করব, এখানে বেড়ে যাবে। দেখেন চার হাজার একশো বাইশ। এইভাবে আপনারা video viral করবেন, ভালোভাবে ট্যাগ বসাবেন, অবশ্যই ভালো লাগবে, video দেখবে দর্শক। এখন তো লাইভে কেউ আসেনি, লাইভে আসুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন, video দেখার জন্য সবাইকে সুযোগ করে দেন। এটা আমার চ্যানেল। তো দেখেন আবার আবার স্ক্র্যাচ করবো, আপনারা আবার দেখতে পাবেন। উপর দিক থেকে নিচের দিকটা আঙুল দিয়ে এরকমভাবে টানবেন, দেখেন হয়ে গেল চার হাজার একশো তেইশ। এইভাবেই video viral করা যায় এবং ট্যাগগুলো ভালোভাবে দেবেন, ট্যাগ ভালো দিলেই video viral হবে, ঠিক আছে। ট্যাগ হচ্ছে মেন জিনিস, ট্যাগ ভালো করে দিলেই তো video viral হবে। দেখুন আবার এইভাবে স্ক্র্যাচ করব, আবার দেখেন বাড়বে না, হয়ে গেল চার হাজার একশো তিরিশ। এইভাবে video viral করবেন, ভাইরাল হবে আপনাদের কাছে। আর ট্যাগ ভালোভাবে দেবেন, ভিডিওর মধ্যে হচ্ছে ট্যাগ হচ্ছে মেন জিনিস, ট্যাগ ভালো করে না দিলে ভাইরাল হবে না। দেখুন video অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, আর সবাইকে শেয়ার করে দেন যেন এটা সবাই শিখতে পারে। দেখুন আবার স্ক্র্যাচ করবো, আবার দেখুন বেরিয়ে যাবে, মানে চার হাজার একশো তেত্রিশ হয়ে গেল। দেখুন এইভাবেই হবে। দেখুন এইভাবে স্ক্র্যাচ করবেন, দেখেন কীরকম বাড়ছে, দেখুন খালি বাড়ছে, দেখুন কীভাবে video viral করুন এবং ট্যাগগুলো ঠিকভাবে দেন, হ্যাশ দেবেন, ট্যাগ বসাবেন, এইভাবে video viral হয়। এই দেখুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সহযোগিতা করুন। এই দেখুন আশা করি সবাই ভালো আছো, video দেখো, সবাই সহযোগিতা করো। আবার দেখুন আবার এ করবো, স্ক্র্যাচ করবো,
ওই ভালো বোঝা গেছে না।
লাইভ ভিডিও এরকমই হবে।
ওই ওই কথাটা চলে এসেছে, আবার বলছিলাম।
এই দেখুন সবসময় বাড়তেই থাকবে। লাইভ দেখছেন আমরা, লাইভ ভিডিও দেখুন, লাইভ এটা মিথ্যা নয়, একদম লাইভ চলছে। এই দেখেন আমার কাছে একটা ফোন আছে, ডাইরেক্ট লাইভ চলছে, আমরা দেখতে পাচ্ছেন। এই দেখেন বিয়াল্লিশ আছে, আবার স্ক্র্যাচ করলাম, আবার সাতচল্লিশ হয়ে গেল। মানে বাড়তেই থাকবে, কোনো কমবে না, এটা সবসময় বাড়বে। দেখেন সবসময় বাড়বে। হ্যাঁ পঞ্চাশ হয়ে গেল, সবসময় বাড়বে, কমার কোনো ই নাই। video দেখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, জানান আমাকে।